ব্যঞ্জন বর্ণ পড়ি ক ক খ খ গ গ ঘ ঘ উঁ উ চ চ ছ ছ চ জ চ ঝ ঝ ইঁয় ঞ ট ট ঠ ঠ ড ড ঢ ঢ মূর্ধন্য মূর্ধন্য ত ত থ থ দ দ ধ ধ দন্তন্য দন্তন্য প প ফ ফ ব ব ভ ভ ম ম অন্ত্য, অন্ত্য, র র ল ল ব ব তালবস্য তালবস্য মূর্ধন্যস্য মূর্ধন্যস্য দন্তস্য দন্তস্য হ হ ড শূন্য ডূন ঢূনর শূন্য র অন্তস্থ অন্তস্থ খণ্ডত্ব খণ্ডত্ব অনুস্বর অনুস্বর বিসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু